তাড়াতাড়ি একটা ওয়াইফাই দেখা যায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ফারিয়া বস্ত্রবিতান, আমাদের সাথে আছে ভাইয়া।
আপু এখানে যে কিছু শাড়ি হবে, থ্রি পিস হবে, প্লাস লেহেঙ্গা হবে কিছু।
ঠিক আছে, আমরা আগে শাড়ি দেখে নিই তাহলে। অল্প কিছু শাড়ি আছে যেগুলো দ্রুত অর্ডার করতে হবে। এই যে দেখেন, খুবই সুন্দর সুন্দর শাড়ি হবে, দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এগুলো।
জি ভাই,
এই শাড়িগুলো কি সবগুলো সেম দাম থাকবে না আলাদা?
হ্যাঁ আপু সেম দাম, সেম দাম পাবে।
আচ্ছা, সেম দাম থাকবে। আমরা হ্যাঁ ওই পাশে গিয়ে দেখেন,
কোনটা সেটা কি আইটেম? জি,
এই দেখেন
এই যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
দামটাও কিন্তু খুবই কম আপু,
B+C।
হ্যাঁ, এগুলো কত করে থাকবে?
মাত্র 300 টাকা পিস,
ও গার্টিয়ান না, ওটা অ্যাকোয়া প্রুফ এফএস।
মাত্র 300 টাকা। দেখেন, অনলি 300,
মাত্র 300 টাকা পিস। আমি শুধু একটা একটা করে খুলে দিচ্ছি, আপনার শুধু কালারগুলো দেখবেন।
ও আচ্ছা, তাহলে ভুল করে লেখছি মনে হয়। ওটা অ্যাকোয়া প্রুফ এফএস ভাই।
মাত্র 300 টাকায় আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে 300 টাকায় আজকে এত সুন্দর সুন্দর শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকোয়া প্রুফ এফএস।
যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন।
আচ্ছা ভাই, একটু কষ্ট করে দেন তাহলে, আমি
এই শাড়িগুলো আপনারা মাত্র 300 টাকায়, এক পিস করেই না, যেই ডিজাইন যেটা এটা এক পিসই হবে।
আপনি এগুলো কিন্তু বেশি নাই কিন্তু, ঠিক আছে? হ্যাঁ এক পিস করেই আছে।
যে আগে অর্ডার করবেন সেই পাবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র
এগুলো কোনো দোকান নেই, সব দোকান কতদিন ঘুরে আসি।
300 টাকায়। যেটাই নেবেন অনলি 300 টাকায়। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে আরেকটা কালার আছে,
একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150। সব ওইভাবে খুলতে হবে না ভাইয়া, শুধু কালার এবং প্রিন্টটা ভালো করে দেখায় দেন। এই যে এটা খুব সুন্দর দেখেন, এই যে খুবই সুন্দর, মাত্র 300।
মানে এটা খুলে না দিলে আপু ডিজাইনটা বুঝতে পারবেন না, খুলে দিলে বুঝতে পারবেন।
দ্রুত অর্ডার করতে হবে, যেটা দেখছেন সেটাই পাবেন, যার যেটা ভাল লাগে।
সবগুলো খুলে খুলে দেখাচ্ছে।
এগুলো 2 ঘন্টার মধ্যে স্টক আউট হয়ে যাবে, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো থাকবে না।
যেটার আসলে এটা আপু, এই দেখেন
300 টাকা, এগুলো 800, 1000, 1200 টাকার দামের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকায়। খুবই দ্রুত অর্ডার করবেন। অনেকে আছেন এই যে এরকম 300-400 টাকার এগুলো কাপড় খোঁজেন কাঁথা টাথা বানানোর জন্য, এগুলো দুই একবার পরে আপনারা চাইলে সেই জন্য নিতে পারেন। যেহেতু অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। দেখেন দামটা খুবই কম থাকছে, তাই দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
আর আছে
দেখেন খুবই সুন্দর,
আর নাই তো, এই একটা
এই যে জর্জেটেরও আছে কিছু,
এই যে জর্জেট হবে দুইটা,
মাত্র ৩০০ টাকা। যেটাই নেবেন ৩০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা জর্জেট হবে।
এটাও ৩০০, তাই না?
হ্যাঁ,
সবই ৩০০ মোটামুটি এখানে।
এটা যে দুইটা হবে, এই যে দুই পিস।
ঠিক আছে,
আপু এখন আমি যে থ্রি পিস দেখাবো, ঠিক আছে?
থ্রি পিসগুলো দেখে নেবো। এগুলো প্যাকেট থেকে খুলে নেন ভাইয়া। দেখেন এখন আমরা এই থ্রি পিসগুলো দেখে নেবো। একটা ভিডিওর মাঝে বেশ কিছু কালেকশন থাকছে। থ্রি পিসগুলো কত করে থাকবে?
আপু মাত্র 400 টাকা।
মাত্র ৪০০। থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ৪০০। যেই নেবেন দ্রুত অর্ডার করেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে আপু পায়জামা রুমটা
ঠিক আছে, শুধু জামাগুলো তাড়াতাড়ি খুলে দেন যাতে সবাই দেখতে পারে। এগুলো কিন্তু ৪০০ টাকার জামা না, দেখেন অফারে দিয়ে দিচ্ছে। এই কারণে অর্ডারটা দ্রুত করবেন, যেই নেবেন অর্ডারটা দ্রুত করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
এটা কিন্তু ওয়ান পিস করে আপু, এক পিস করে, দুই পিস চাইলে আমি দিতে পারবো না।
একটা করে আছে, মানে এটা থ্রি পিস, তবে একটা করেই আছে।
হ্যাঁ, একটা করে আছে। হ্যাঁ, এই দেখেন এটা রন্নাটা দেখেন, এই যে এটা রন্না আপু,
এই যে দেখেন খুবই সুন্দর। এগুলো যেটাই দেখছেন ৪০০ টাকা করে থাকবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে পায়জামা রন্না আপু, দেখবেন পায়জামা রন্না সহকারে স্ক্রিনশট মারবেন আপু।
প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন
এই দেখেন এটাও কিন্তু, এটা কিন্তু সিল্কের থ্রি পিস দেখেন, এটার সাথে এই যে রন্না, এটার ভিতরে পায়জামাও আছে আপু,
অনেক কালেকশন, দেখেন খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। এগুলোর দাম থাকছে মাত্র ৪০০ টাকা,
400 টাকা। এই যে পায়জামা রন্না,
অনলি ৪০০। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। কম দামে সেরা মানের কালেকশন।
আপনি এগুলো বাইরে কিনলে 1 টাকা থ্রি পিস কিনতে হবে 1200 করে।
প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারবেন।
এই যে
শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন যে কোনো জায়গা থেকে। এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই সুন্দর, দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। যেটাই নেবেন দাম থাকছে মাত্র
400 টাকা।
৪০০ টাকায়। থ্রি পিসগুলো থাকছে মাত্র ৪০০ টাকা। ভিডিও শেষে লোকেশন দিয়ে দিব, চাইলে সরাসরি শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এত সুন্দর আপু, যা বলার মতো না। এই দেখেন তো পায়জামার ওড়না সহ স্ক্রিনশট মারবে, তাহলে ওইটাই পাবেন।
অল ওভার কাজ করা, খুবই সুন্দর।
আপু এটাতে যে একটু ডিস্টার্ব আছে, এটা আপনার ওয়াশ করলে ঠিক হয়ে যাবে দেখেন। কারণ আমার কোনো মালে কোনো ডিস্টার্ব থাকলে আমি কাস্টমারকে বলে দেবো, ঠিক আছে আপু?
হ্যাঁ, বলে সেটা দেওয়াই ভালো, পারলে একটু কনসিডার করে দিবেন।
এটার সাথে যে রন্না আছে আপু, এটার সাথে পায়জামা হবে না, শুধু রন্না হবে।
এটা শুধু 2 পিস,
হ্যাঁ, যেটার সঙ্গে যেটা আছে এটাই পাবেন আপু।
এটা তো হালকা একটু স্পট আছে না,
হ্যাঁ, এই দেখেন পায়জামা রন্না,
স্পট আছে।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এখানে এই রন্নাটা দেখেন, 5 হাত রন্না এটা, এই দেখেন।
এগুলো থাকছে ৪০০ টাকা, তাই না ভাইয়া? শাড়িও আমরা দেখলাম ৩০০ টাকায়, শাড়ি এবং থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আপু রন্নাটা দেখছেন, এত সুন্দর রন্না। একটা
এই যে একটা
এই পায়জামা রন্না।
শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। আজকের এটা হচ্ছে, এটা লাস্ট না আর একটা আছে ব্ল্যাক কালার, এই যে এটা সাদাটা অনেক সুন্দর,
আরেক পিস, এটা ওয়াশ করলে ঠিক হয়ে যাবে।
খুবই সুন্দর। এই যে ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, মানে লাস্টের কালেকশনটা যে পাবে সে খুশি হয়ে যাবে, কম দামের মধ্যে অনেক সুন্দর।
এটা টু পিস আপু, এই যে এটা টু পিস, শুধু যাবার অন্য হবে টু পিস।
ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number 01613903937। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আপু এটা একটা ছোট করে ফেলবো।